তুমি কখন আসছো? বাদাম খাবা?
এই 2 টাকার বাদাম আর কতদিন আমাকে খাওয়াবে? আমাদের রিলেশন নিয়ে তোমার কোনো সিরিয়াসনেস নাই। আর কতদিন বাপের হোটেলে বসে বসে খাবে বলো তো? কতদিন ধরে বলছি চাকরি টাকরি করো, হচ্ছে না। কেন করছো না?
কে বলেছে আমার সিরিয়াসনেস নাই? আমি তো চেষ্টার কোনো কমতি রাখতেছি না, আমি অনেক চেষ্টা করতেছি। যেদিন হয়ে যাবে হয়ে যাবে চাকরি, তারা নিয়ে আর কিছু নাই।
এত কিছু আমি বুঝি না। তোমার মতন বেকার ছেলের কাছে আমার বাবা মা কোনোদিনও বিয়ে দিবে না। বাসায় একটা প্রপোজাল এসেছে সরকারি চাকরিজীবীর, ওখানে যদি বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয় আমার কিন্তু কিছু করার থাকবে না।
আরে বিয়ের প্রপোজাল দিলেই তো বিয়ে হয়ে গেল না, আর আমার চাকরিটা হয়ে গেলেই কিন্তু আমার মাকে পাঠাবো তোমাদের বাসায় বিয়ের প্রপোজাল নিয়ে। এত চিন্তা করো না তো।
দেখো, আমাদের রিলেশন আজকে 5 বছর হয়ে গেছে, তুমি এখনো বেকার। আর কবে তুমি চাকরি করবে বলো তো? এখন যদি অন্য কোথাও বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয় তুমি কি করবে?
আচ্ছা এত প্যারা দিচ্ছ কেন? আমি তো আছি। এই বিয়ের কথা আর বলো না তো, এখন একটু আসো না, দুজনে রোমান্টিক কথা বলি। এইরকম একটা সুন্দর পার্কে যদি রোমান্টিক কথা না বলি ভালো লাগে বলো?
ভালো? <laughs> ভালো তোমার ঠিকই লাগবে। যখন আমি অন্য কোথাও চলে যাব, অন্য কাউকে বিয়ে করে ফেলবো, তখন তোমার ঠিকই ভালো লাগবে। যখন চলে যাব তখন বুঝতে পারবে যে আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসতাম। এখন বুঝবে না। আর ঠিকই আমার এখন ভালো লাগছে না, আমি চলে যাই। হ্যাঁ, তুমি থাকো।
যাও গা।